কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে কনসেপচুয়ালে আজকে আমাদের টপিক হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি কাকে বলে। এই উত্তাল রাজনৈতিক সংকটের সময়ে আসলে আমরা আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে জানি। দেখেন, এটা যখন আসে আমরা আন্তর্জাতিক সম্পর্কের বেলায় বলছি যে একটা বা দুইটা সংজ্ঞা দিবেন, ব্যাপারটা বুঝাই দিবেন, বাট 10-15টা সংজ্ঞা দিবেন না। যেমন এই সংজ্ঞাটা হচ্ছে মোটামুটি ঠিক আছে, যদিও আমার খুব একটা ভালো লাগে না। দেখেন, international relation is a broader term than international politics. এখানে বলছে যে ইন্টারন্যাশনাল রিলেশন হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্সের চেয়ে বড় টার্ম। এইটা তো ইন্টারন্যাশনাল পলিটিক্সের সংজ্ঞা হইল না। আপনাকে বলছে আন্তর্জাতিক রাজনীতি কাকে বলে, আপনার সেটার সংজ্ঞা দেওয়া লাগবে। তাহলে এই সংজ্ঞাটা আপনি বাদ দিবেন। এরকম আলতু ফালতু মানে যেই লাইনের মধ্যে ইন্টারন্যাশনাল পলিটিক্স আসছে সেটা ঢুকাই দিবেন না। বরং এইটা অনেক সুন্দর, প্যাডেল ফোর্ডের এটা অনেক সুন্দর। দেখেন, international politics is the interaction of state politics. এইটা দিয়ে মোটামুটি বোঝা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল পলিটিক্স আসলে কি, যে এটা হচ্ছে ইন্টারাকশন অফ স্টেট পলিটিক্স। অথবা ধরেন হচ্ছে আপনি পামার অ্যান্ড পার্কিনসের এই সংজ্ঞাটা দেখেন, আন্তর্জাতিক রাজনীতি কূটনীতি এবং বিভিন্ন রাষ্ট্রের সম্পর্ক নিয়ে আলোচনা করে। এখানে আন্তর্জাতিক রাজনীতির কাজটা বোঝা যাচ্ছে, মানে এটা হচ্ছে কি আপনার একটা ওয়ার্ক বোঝাচ্ছে, অ্যাক্টিভিটি বোঝাচ্ছে। কিংবা আমার সবচেয়ে পছন্দের সংজ্ঞা হচ্ছে এটা মর্গেনথুর, তার পলিটিক্স এবং নেশনে বলেছেন international politics like all other politics is a struggle for power. এইটা অনেক স্মার্ট একটা সংজ্ঞা। সো আপনি এই সংজ্ঞাটা ইউজ করতে পারেন। International politics like all other politics is a struggle for power, মানে যে কোনো পলিটিক্সের স্ট্রাগল ফর পাওয়ার, তাহলে ইন্টারন্যাশনাল পলিটিক্সও তাদের মতেই স্ট্রাগল করে পাওয়ারের জন্য। কত স্মার্ট একটা সংজ্ঞা, ঠিক না? এই প্রথম সংজ্ঞাটা দিবেন না। এখন আন্তর্জাতিক রাজনীতি মানে তো বোঝেন যে রাজনীতিটা হচ্ছে আপনার বর্ডারের মধ্যে সীমাবদ্ধ থাকে না। যেমন আমাদের দেশে আওয়ামী লীগ বিএনপির কোনো, এটা তো একটা বর্ডারের মধ্যে সীমাবদ্ধ। তাহলে বর্ডার বিয়ন্ড বর্ডারে যেটা হয় সেটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। তাহলে আন্তর্জাতিক রাজনীতি হলো আন্তর্জাতিকভাবে ক্ষমতা অর্জন করে অন্য রাষ্ট্রের উপর প্রভুত্ব স্থাপন এবং নিয়ন্ত্রণ আরোপ করা। দেখেন যে মানে আমরা হামাসকে হেল্প করতে পারবো না, প্যালেস্তাইনকে হেল্প করতে পারবো না। তা কেন পারবো না? কারণ আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে ইউএসএ, যে আমি ওকে হেল্প করতে গেলেই ইউএসএ আমাদের সাথে ঝামেলা করে ফেলাবে। ব্যাপারটা বুঝছেন? দেখেন, রাজনীতি মানেই হলো ক্ষমতার দ্বন্দ্ব এবং এই ক্ষমতা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত সব প্রকার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক তথা যাবতীয় পরিকল্পনা, নীতিগুলো সবগুলা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি, ঠিক আছে? আর এগুলো যখন আন্তর্জাতিকভাবে পরিচালিত হবে সবগুলো হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। তার মানে এটা হচ্ছে অনেকগুলো রাষ্ট্রের মধ্যে একটা অ্যাক্টিভিটিস, যেটা হচ্ছে আপনাকে এনশিওর করবে যে আপনি ক্ষমতায়িত হচ্ছেন, আপনি আরেকজনকে নিয়ন্ত্রণ করতে পারছেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি তাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আপনি লাভবান হচ্ছেন।
দেখেন, তাহলে আন্তর্জাতিক রাজনীতি বলতে বুঝে হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি হলো আপনার আন্তর্জাতিকভাবে ক্ষমতা অর্জন করে অপর রাষ্ট্রের উপর প্রভুত্ব স্থাপন এবং নিয়ন্ত্রণ আরোপ করাকে বোঝায়। এরপরে সংজ্ঞা, কয়েকটা সংজ্ঞা দিয়ে দিবেন। এরপরে আপনি আপনি একটা উদাহরণ দিয়ে দিতে পারেন। হ্যাঁ, যেমন বাংলাদেশের দুইটা রাজনৈতিক দলের মধ্যে যখন আলোচনা হয় তখন সেটা হচ্ছে ডোমেস্টিক পলিটিক্স। আর যখন হচ্ছে ইউএনএ বা আমরা সাইড লাইনে বসে যে আপনার চীনের পাশে যাব কিনা, এখানে আমেরিকা কথা বলতেছে, অনেকগুলো রাষ্ট্র ইনভলভ, তখন হচ্ছে সেটা আন্তর্জাতিক পলিটিক্স। ওকে, এখন দেখেন আপনি এরকম একটা ম্যাপিংও করতে পারেন যে ইন্টারন্যাশনাল রিলেশন হচ্ছে অনেক ব্রডার টার্ম, আর তার একটা অংশ হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স। আর এখানে প্রভাব দেখেন যে ইন্টারন্যাশনাল পলিটিক্সে কী কী প্রভাব ফেলতে পারে। পরিবেশ, শাসন ব্যবস্থা, যেমন ধরেন আওয়ামী লীগের সাথে হচ্ছে ইন্ডিয়ার সম্পর্ক ভালো হয়, বিএনপির সাথে ধরেন হচ্ছে আপনার পাকিস্তানের সম্পর্ক ভালো হয়। আমি বলতেছি না, আমি জাস্ট আচ্ছা এটা বাদ দিই। ধরেন হচ্ছে আওয়ামী লীগের সাথে এ সম্পর্ক ভালো হয়, বিএনপির সাথে বি এর সাথে সম্পর্ক ভালো হয়, তাহলে এই জন্য একটা দল চায় এ ক্ষমতায় আসুক, একটা রাষ্ট্র চায় আরেকটা রাষ্ট্র চায় বি ক্ষমতায় আসুক। তাহলে শাসন ব্যবস্থা কিন্তু আন্তর্জাতিক, যেমন এখন ট্রাম্প ক্ষমতায় আসলে এক ধরনের হবে, বাইডেন ক্ষমতায় আসলে আরেক ধরনের হবে। তাহলে দেখেন এই যে ট্রাম্প এবং বাইডেনের উপর ডিপেন্ড করতেছে হচ্ছে ইউএস এর নেক্সট পলিটিক্স কেমন হবে। তারপর অস্ত্র, আপনি শক্তিশালী অস্ত্র আছে কিনা, আপনার সামরিক শক্তি কেমন, আপনি শক্তিশালী হলে সবাই আপনাকে মেনে চলবে, আপনার নিরাপত্তা ব্যবস্থা কেমন, আপনার জ্বালানি আছে কিনা। যেমন আপনি কুয়েত, কাতারকে চাইলে বাদ দিতে পারবেন না, ছোট দেশ হইলে, কারণ ওদের প্রচুর জ্বালানি আছে, প্রযুক্তি কেমন, সম্পদ আছে কিনা, এগুলো আর কি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি, আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আন্তর্জাতিক রাজনীতির উপাদানগুলো কী কী। এখন উপাদান বলতে হচ্ছে আপনার এই যেটা আমরা পড়লাম এটাই উপাদান বলেন, প্রভাব বলেন, মানে কোনটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব বিস্তার করে বা কিসের উপর বেস করে আন্তর্জাতিক রাজনীতি পরিবর্তিত হয় বা ম্যান্ডেট পায় বা সামনে এগিয়ে যায়। ভৌগোলিক অবস্থান, যেমন আপনি হচ্ছেন কোন জায়গায় আছেন, দেখেন যেমন অস্ট্রেলিয়া ভাই এই অনেক দূরে, সকল রাজনৈতিক কর্মকাণ্ডে দেখবেন আন্তর্জাতিক রাজনীতিতে অস্ট্রেলিয়ার চেয়ে আপনার বাংলাদেশে অনেক অ্যাক্টিভ। হ্যাঁ, অস্ট্রেলিয়া তো বড় বড় জায়গাতে অ্যাক্টিভ, কিন্তু দেখেন বাংলাদেশকে প্রতিদিন কথা বলা লাগে চীনের সাথে, ইন্ডিয়ার সাথে, মিয়ানমারের সাথে, ওদিকে হচ্ছে ইউএস এর সাথে, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে, ঠিক না? কারণ বাংলাদেশ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গাতে আছে, যেটা সার্ক অর্থাৎ হচ্ছে আপনার সাউথ এশিয়াতে আছে, সাথে করে ওদিকে সাউথ ইস্ট এশিয়া, ওদিকে হচ্ছে মিডল আপনার পূর্ব এশিয়া, একটা ব্রিজ হিসেবে বাংলাদেশ আছে। মানে ভৌগোলিক অবস্থান রাজনৈতিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে। এরপর দেখেন প্রাকৃতিক সম্পদ, যে শক্তিশালী হবে বুঝতে পারতেছেন, যার সম্পদ বেশি থাকবে তাহলে সে হচ্ছে অনেক বেশি নিয়ন্ত্রণ করতে পারবে। এরপর হচ্ছে খাদ্য, খাদ্যের মাধ্যমে হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি করা যায়। যেমন হচ্ছে ৭৪ সালে বাংলাদেশে যে দুর্ভিক্ষ হয় তার ফুড ওয়েপন হিসেবে ব্যবহার করেছিল। যেমন কিছু হইলে হচ্ছে ইন্ডিয়া আমাদেরকে কি আপনার মাঝে মধ্যে হচ্ছে খাবার কম পাঠায়, এ টাইপের কিছু বলে। তাহলে এটার মাধ্যমে আমাদেরকে পলিসি চেঞ্জ করতে বাধ্য করে। শিল্পের কাঁচামাল আছে কিনা, আপনি ইন্ডাস্ট্রিয়াল কিনা একটা দেশ, সামরিক শক্তি বেশি কিনা। যেমন ইসরায়েল, ইসরায়েল এত বদমাইশি হইলেও কিছু করা যাচ্ছে না কেন, তার সামরিকভাবে শক্তিশালী। সো আন্তর্জাতিক রাজনীতিতে হচ্ছে ওর প্রভাব বেশি।
জনসংখ্যা বেশি কিনা, জনসংখ্যা বেশি মানে হচ্ছে আপনার কনজিউমার বেশি, কনজিউমার বেশি মানে আপনার হচ্ছে পাওয়ার বেশি। দেখুন ইন্ডিয়াতে হচ্ছে আপনার বিশাল বড় মার্কেট হচ্ছে ফেসবুকের, কারণ হচ্ছে ইন্ডিয়ার জনসংখ্যা 150 কোটি। সো ফেসবুক হচ্ছে অবশ্যই ইন্ডিয়াকে তেওয়াজ করে চলা লাগে। সরকারের দক্ষতা আছে কিনা, ঠিক আছে, কূটনৈতিক নৈপুণ্য আছে কিনা, সাংস্কৃতিক আপনার স্ট্রং কিনা, এগুলো হচ্ছে আপনার আন্তর্জাতিক রাজনীতিতে আপনার মানে অবস্থানকে আরও শক্তিশালী করে। ধরুন আপনি একটা স্ট্রং কালচারে বিলং করেন, আপনার কাছে বদমাশি করতে আসবে না। আপনার কূটনৈতিকটা অনেক বেশি স্ট্রং, আপনি ম্যানেজ করে নিয়ে আসতে পারবেন। আপনি সরকারের দক্ষতা অনেক বেশি, যেমন পাকিস্তান সরকারের কোনো দক্ষতা নাই, ভলনারেবল একটা কান্ট্রি, ওরা ইন্টারন্যাশনাল পলিটিক্সে খুব একটা লাভবান হতে পারে না। এভাবে হচ্ছে আপনি দেশ ধরে ধরে এক একটা ব্যাখ্যা করবেন, দেখবেন প্রচুর নাম্বার চলে আসবে। যাই হোক, এই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতির উপাদান। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে জানাবেন, প্রয়োজনে আরও ভিডিও বানাবো। এরপরে ভিডিও আসবে মেগাফোন ডিপ্লোমেসি নিয়ে, এটা মনে হচ্ছে।